তো কালকে আমাদের বাসায় স্পেশাল গেস্ট আসবে, অনেক স্পেশাল।
ওরে তোর হাতে ঠান্ডা।
এই ব্যাটার জ্বালায়, এই ব্যাটার জ্বালায় না আমি এডিটিং করতে পারি, না আমি ভিডিও দেখতে পারি। একের সাথে মিলে রয়েছে।
মামার পাগল।
অনেকদিন পর তোমার পাইছে না, এই জন্য দেখো না।
দেখো গাইস, আমাদের দোকানে আসার পরে আমরা আমাদের আগের এই ফোনের ডিসপ্লেটা alisha ভেঙে ফেলছিল, সেটা
তোমরা কি মনে করতেছো যে ভালোবাসা বুকের ভিতরে আছে? না, ও যাইতেছে ধ্বংস।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. তো আজকে দুই তিন দিন পরে আমি vlog দিচ্ছি, কারণ আমার ইদানিং vlog বানাইতে অনেক আলসেমি লাগে। তো আজকে যাব আমরা বাইরে। কোথায় যাব বলো? বল, আজকে আম্মুর ডক্টর দেখাতে যাব। আমার প্রচুর দাঁতে ব্যথা, দাঁতে ব্যথার জন্য কানে ব্যথা, মাথায় ব্যথা, তো দাঁতে ডাক্তার দেখাতে যাব ফাইনালি। অনেক দিন ধরে ভুগতেছি দাঁতে ব্যথা, যে কি কষ্টকর। তো এখন যাবো আম্মুর বাসায় আগে আম্মুকে নিয়ে, তারপর যাবো আমরা ডক্টরের কাছে। বলো আজকে দিদির কাছে যাবো। আর যেহেতু alisha পাখি যাবে সেহেতু তো গাড়িতে যেতে হবে, তাই দেখো আপনার ভাই গাড়ি নিয়ে হাজির। তো এখন হচ্ছে আমার নাম বা নামার সময় হচ্ছে আমার একটা ব্লাউজ পিস নিবো, আমি বানাইতে দিব, ওইটা রেখে আসছিলাম, তাই ইরফান আর রাজ আবার ওইটা আনতে গেছে। আর ক্যামেরার পিছনে আছে কে বলো?
তোমাদের ভাইয়া।
দেখো তার ফুপির কাছে চলে গেছে সামনে, ওই যে alisha.
তোমার আম্মু ডাকে শোনো, ওইখান থেকে ওইখান থেকে
হ্যাঁ, সে এখন কার্টুন দেখতেছে, কার্টুন। এই পচু পচু থাক থাক, দেখো আজকে এত জ্যাম ভাই, বুঝলাম না আমি কোথায় কি হইতেছে, প্রচুর জ্যাম।
কি বলে শোনো,
আমাদের পাশেই আছে শ্যামলী সুন্দরী। দেখো কে চলে আসছে, কারা চলে আসছে।
মামা
alisha
alisha তুমি বলো মামা মামা বলতে পারো।
মামা কোথায় তোমার?
আম্মুর বাসা থেকে আম্মুকে নিছে, আর তোমাদের ভাইয়া চলে গেছে আমাদের শোরুমে, মোবাইলের শোরুমে, কারণ হচ্ছে কাজ আছে কিছু। আর রাজ আজকে একটা ফোন কিনবে। এই কুটুম, আর এই কুটুম পাইছে দিদাকে, আর সামনে আছে আর ফুপি। উলে বাবা বলি সবাই আছে, কত খুশি দেখো না।
দিদা
আর আমরা যাচ্ছি এখন দাঁতের ডাক্তার দেখাইতে, দাঁতের।
মামটা দাও, মামপাটা দাও, মামপাটা দাও ছানি, এই যে।
কয়ের মামপট খাবে?
হুম,
মাম খাবে? বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ।
খাবার না
না খাবে না। পাটা কেমন করে।
খুশিতে।
হম, কুতুম পাখি
alisha পাখি।
মামাকে পাইছো তুমি? আমার ক্ষুধা লাগছে, কিছু খাবার কিনে নিবো, যে ইসে সিপি থেকে নিব না। কুট্টু কুট্টু, দেখো মেহেদি কত গাঢ় হয়েছে।
হুম,
আগে আটকে দেখো, আগে আটকে দেখো। দাদা আরে আরে বলো যে নাকে নাকে দেবো, দেখো তোমার নাকের সাথে ঘষা দেবে, বলো
নাকি নাকি দিব,
নাকে নাকে দাও, মামার সাথে নাকে নাকে
নাকে নাকে দাও তো একটু, একটু মামাকে দাও তো,
নাকি নাকি দাও।
মামাকে দাও।
নাকে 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 নাকে। উলে বাবা, উলে বাবা,
আমার দিদিটা, দিদির সাথে নাকে নাকে দাও।
দিদাকে দাও তো। উলি উলি কুট্টু, সেটা নতুন শিখছে আমার বেবিটা, বেবিটা এটা নতুন শিখছে। হ্যাঁ হ্যাঁ, কত খুশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দ্বিতীয় জি দ্বিতীয় কি সোনা পাখি?
ওর মাথায় হেয়ার ব্যান্ড পড়ছিল, ওটা খুলে ফেলছে, এটাই তোমরা দেখাইলো।
হুম হুম
আবার দিয়ে দিব না মা, হেয়ার ব্যান্ড আবার দিয়ে দিব না। হ্যাঁ হ্যাঁ আবার দিয়ে দিব, আবার দিয়ে দিব।
খুশি হয়েছে বুবু,
হ্যাঁ অনেক খুশি হয়েছে। ওরে মাশাআল্লাহ,
দেখো যায় না।
হ্যাঁ বুকের সাথে মিলে রয়েছে।
কি হয়েছে?
মামার পাগল।
অনেকদিন পর তোমার পাইছে না, এই জন্য দেখো না তোমার দেখে আবার।
আমার দেখা যায় দেখো।
হ্যাঁ কি সুন্দর বুকের মধ্যে মিলে রয়েছে।
দেখতে দেখতে দেখো চলে আসছি দাঁতের ডক্টরের কাছে। আমার প্রচুর দাঁতে ব্যথা, কিন্তু আজকে এত ভিড় ছিল, এই যে সামনে জুতা দেখেই তোমরা বুঝতেছো অনেকটা টাইম লাগতো আজকে যদি আমি ডক্টরের কাছে ডক্টর দেখাইতাম। আর তারপর আমার দাঁতে হচ্ছে পুডিং করতে হবে, তো অনেকটা টাইমের ব্যাপার। alisha কে নিয়ে আসলে এত টাইম স্টে করা সম্ভব না এখানে, তাই আমরা এখন আমাদের দোকানে চলে যাব। আমাদের শোরুমে যেয়ে ওখানে আমাদের কিছু কাজ আছে। তোমাদের ভাইয়ার একটা হচ্ছে ফোনে ডিসপ্লে চলে গেছিলো, মানে তো alisha হচ্ছে আসার দিছিল, তোমাদের কি মনে আছে? পিক্সেল, ওইটা হচ্ছে ঠিক করাইতে দিছে তোমাদের ভাইয়া। তারপরে ওইটার কি ইরফানকে গিফট করবো আমরা, ওইটা ইরফানকে দিব, ওইটা ইরফান ইউজ করবে, সেটা নিব। আরও হচ্ছে আম্মু একটা ফোন কিনবে, সেই জন্য সব কিছু মিলে হচ্ছে আমরা আসছি। আবার শোরুমে তো মাঝে মাঝে আসতেই হয়, তোমাদের ভাইয়া তো প্রায় আসে, আমার তেমন আসা হয় না যেহেতু আমাদের বাসাটা অনেকটা দূরে। তো আসার পরে বাবুকে একটা জুতা কিনে দিব। ওই দিন বেতে এত সুন্দর সুন্দর জুতা দেখছিলাম, আজকে ঢুকে দেখি না বাবুর সাইজের আর কি তেমন সুন্দর কালেকশন নাই। তারপর আমরা উপরে চলে আসি, দেখলাম জুতা, যে এই জুতাটা ভালো লাগছিল, বাট এটা ছোট, ওর পায়ে এখনই ছোট হয়, এই জন্য এটা আমরা নিতে পারিনি, বাট জুতাটা অনেক সুন্দর ছিল। তো অনেকগুলো দোকান ঘুরে হচ্ছে বাবুর জন্য অনেক সুন্দর একটা জুতা নিছে, হাইনেক, তোমাদের ভাইয়া অনেক বেশি পছন্দ করছে, ওইটা একটু পরেই দেখতে পারবা। বাট এই জুতাটা নেওয়ার আমাদের খুব ইচ্ছা ছিল, কিন্তু এখনই ওইটা পরে ঠিক মতো হাঁটতে পারে না, কমফোর্টেবল না। আর বাতাসে কি করতেছে দেখো, মাশাআল্লাহ কুটু পাখি। তোমরা সবাই আমাদের কুটু পাখির জন্য দোয়া করবে। তো এখন আবার এই জুতাটা পরায়া, মানে ওর জুতাটাই পরায়া আমরা হচ্ছে এই দোকান থেকে যাব অন্য দোকানে, কারণ মনের মতো পাচ্ছিলাম না। আসলে সব জুতাই হচ্ছে যে মেয়ে বাচ্চাদের ওই ফুল টুল দেয়া, এইগুলো alishaরও কয়েক জোড়া আছে, তোমরা তো দেখো, ওইগুলো আসলে আমার একদমই পছন্দ না। আমি আমার মেয়েকে সবসময় একটু অন্যরকম টাইপের জিনিস পরাইতে চাই। এটা দেখোই সবসময় যে ওর ড্রেসগুলো একটু আনকমন থাকে, একটু ইউনিক রাখার ট্রাই করি আমি। তো ওর জুতাগুলোও, ওর ওর ড্রেসের চেয়েও সবসময় ওর জুতাগুলো আমি দামি রাখি, কারণ আমিও পার্সোনালি দামি জুতা পরতে পছন্দ করি। যে তোমার হচ্ছে একশো টাকা দামের মানে জুতা দশ জোড়া থাকার চেয়ে ওই দশ জোড়া দামে এক জোড়া ভালো জুতা থাকা ভালো। কারণ আমি সবসময় সবার জুতার দিকে আগে খেয়াল করি। আমার সাথে যদি কারো প্রথম দেখা হয় বা কারো দেখা হয়, আমি আগে পায়ের দিকে তাকাই যে কেমন জুতা সে পরে আছে। এটা আমি একদম ছোটবেলা থেকেই। তো এই জন্য নিজেও সবসময় দেখবা আমি সুন্দর সুন্দর জুতা পরি, একটু দামি দামি জুতা পরি আমাদের সামর্থ্য অনুযায়ী। আর বাবুকেও সবসময় সেই জিনিসটাই করি। তো ওই ফুল টুল দেয়া জুতো আমার ওইগুলো একদমই ভালো লাগে না, ওইগুলোও দামি বাট ওগুলো আমার ভালো লাগে না, একদম মানে মেলি টাইপের ফুল টুল দেয়া, ওইগুলো কিছু কিছু ড্রেসের সাথে যায়, বাট সব ড্রেসের সাথে কিন্তু এই কনভার্স টাইপ এই জুতাগুলোই ভালো লাগে। এই জন্য হচ্ছে এইগুলো আমার সব সময় পছন্দ বাবুর জন্য। তোমাদের ভাইয়াও সেম বাবুর জন্য এই টাইপের জুতোই পছন্দ করে। আর এই হাইনেকটা দেখে তো সে অনেক খুশি হয়ে গেছে যে এটা তার সাথে ম্যাচিং, মানে alishaর বাবার সাথে ম্যাচিং, সেজন্য তো এটা ওর পায়ে পরায় দেখতেছিলাম। এই একটা পিঙ্ক কালার হাইনেক পাইছি, বাট এটা তোমাদের ভাইয়ের পছন্দ হয় নাই, আর বাবুর পায়েও ছোট হচ্ছিল, তাই বাবুর পা মাশাল্লাহ এত বড় যে দুই বছর আড়াই বছরের বাচ্চার জুতো কিনতে হয় ওর জন্য, ওর কিন্তু এখনো দেড় বছরও হয় নাই, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তো এই জন্য এই সবচেয়ে বড় সাইজটা, মানে এই ছোটোর মধ্যে আর কি বড় সাইজটা ওর জন্য নিয়ে ওকে পরাই দিছি। আর এই জুতোটা আমাদের সবারই পছন্দ হয়েছে, জুতোটা খুবই সুন্দর। তো ওইটাই আমরা হচ্ছে যেহেতু বাবুকে পরাইছি আর খুলি নাই, পরানোর পরে হচ্ছে দাম করছি। বাট দোকানদার ভাইয়াটা খুবই ভালো ছিল, সে বলতেছিল যে আর কোনো জুতো লাগবে কিনা বা কি, আর তাদের দোকানে অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল, তাই হচ্ছে নিয়ে আমরা চলে যাই একটু টুকটাক খাবার দাবার খাইতে, কারণ আমি না খেয়ে বের হয়েছিলাম। মোটামুটি সবাই খাইছে, বাট আমি একদমই খালি পেটে বাসা থেকে বের হয়ে গেছি। আমার বেশিরভাগ সময় কিছু খাওয়া হয় না, যে তোমরা আমাকে বলো না আমি এত স্লিম কেন, আমি তো একটা হচ্ছে স্লিমিং ট্যাবলেট সবসময় খাই, এটা তো জানো। তার সাথে সাথে আমার বেশিরভাগ সময় না খেয়ে থাকা হয়। আমি
দেখো গাইস, আমাদের দোকানে আসার পরে আমরা আমাদের আগের এই ফোনের ডিসপ্লেটা alisha ভেঙে ফেলছিল, সেটা ঠিক করছি, আর এটার ডিসপ্লেটা খুলে গেছিল, এটা হচ্ছে ঠিক করছি। এটা ছিল ইরফানের আগে, এখন ইরফানের আপডেট হয়ে হবে এটা। খুশি? হ্যাঁ, কারণ এটা ডিসপ্লেটা শুধু চেঞ্জ করছে, এটা শুধু ডিসপ্লে গেছিল, এটা নতুন ফোন। আর এটা এখন আর ইরফানের নাই, এটা এক্সট্রা। এখন তোমাদের কারোর লাগলে বলতে পারো।
এখন বাবুকে নিয়ে একটু ঘুরু ঘুরু করতেছিলাম, আর বাবু এত বেশি এসকেলেটরে উঠে, বিশ্বাস করো ও, আমি দেখি যে বড় মানুষও মাঝে মাঝে ভয় পায়, আর ও ছোট এদূর একটা বাচ্চা মানে একশো বার এসকেলেটর থেকে উপরে উঠছে নিচে নামছে, উপরে উঠছে নিচে নামছে। তোমরা আগেও একটা মিনি ব্লগে দেখছো যে কতবার নামছে উঠছে, মানে দোকানে যখনই ওকে নিয়ে আসি আমাদের দোকানে তখনই ও এই এসকেলেটরের সামনেই থাকে, এখান থেকে নামতে থাকে উঠতে থাকে। অবশ্যই ওর সাথে আমরা থাকি। তো এটাই আমি চিন্তা করি যে মাঝে মাঝে বড় বড় মানুষও উঠতে পারে না, দাঁড়ায়, কারো হেল্প নেয়, বাট ও একা একা নামতে চায়। ঠিক আছে, মাশাআল্লাহ। আসলে এই আস্তে আস্তে যত যুগ পরিবর্তন হচ্ছে বাচ্চা কাচ্চাগুলো আপডেট হয়ে যাচ্ছে। তো এখন আমরা এখানে ওয়েট করতেছি গাড়ি বের হওয়ার জন্য। গাড়ি হচ্ছে পার্কিংয়ে ছিল, তারপরে আমরা আম্মুকে রেডিও কলোনি নামাই দিয়ে ওইখান থেকে বাবুর জন্য দুধ, তারপর হচ্ছে সেরেলাক নিয়ে আমরা বাসার দিকে যাব। আজকে অনেকগুলা গুড নাইটের রিফিল নিতে হবে। গতকালকে আমাদের রুমের রিফিলটা শেষ হয়ে গেছিলো, বাসায় দেখি একটাও এক্সট্রা নাই। সারা রাত মশার কামড় খাইছি। পরে আমি হচ্ছে alishaর কাছে শুয়েছিলাম, আর তোমাদের ভাইয়া মশা মারছে, যেহেতু alishaও আছে তো ওকেও মশা খায়, আমাকেও কামড় দিচ্ছিল। পরে তোমাদের ভাইয়া হচ্ছে মশা মারতেছিল, তাই আজকে গুড নাইটের রিফিল নিতেই হবে।
আর এই যে দেখো গাড়ি চলে আসছে, এখন আমরা গাড়িতে উঠে তারপরে আম্মুকে নামাই দিয়ে আমরা যাব হচ্ছে বাসার দিকে। আজকে বাসায় যাওয়া হয় নাই, মানে আম্মুর বাসায় যাওয়া হয় নাই, বাসায় উঠি নাই, আম্মুকে নিচে নামতে বলছিলাম, নয়তো লেট হয়ে যেত ডক্টর দেখাইতে। তো এই জন্য হচ্ছে মুনথার সাথে স্বামীর সাথে দেখা হয় নাই। মুনথা আমাকে টেক্সট দিছে, দিদিয়া তোমরা আসলা না, অনেক আশা করে বসেছিল alishaকে দেখবে, তো সেটা হয় নাই। আমরা আমরা চলে আসছি, মানে লেট হয়ে যাচ্ছিল তাই, আর যেহেতু ঠান্ডা বাইরে প্রচুর, তাই আগে আগে বাসায় যাব। গাড়িতে গেলেও একটা বিষয় আছে।
হ্যালো গাইস, টাকাশ আমরা দুইজন মা মেয়ে ঘুমাই গেছি বাইরে থেকে আইসে। দেখো আমি আজকে বিবি ক্রিম দিছি, এই যা যা আর কি টুকটাক মেকআপ কিছু রিমুভ না করে ঘুমাই গেছিলাম। উঠছি এখন বাবুর সাথে, বাবু উঠছে দেখে আমি উঠছি। এখন বাজে রাত তিনটা, ঠিক আছে। এত ক্ষুধা লাগছে আমাদের, আমার ক্ষুধা লাগছে, বাবুকে আগে খাওয়াইছি, এখন আমি খাবো। আর কালকে আমার বাসায় গেস্ট আসবে,
আল্লাহ, দেখো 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 দেখো, তোমরা কি মনে করতেছো যে ভালোবাসা বুকের ভিতরে আছে? না, ও যাইতেছে ধ্বংস করতে, ধ্বংস করতে যাচ্ছি।
ও ঘুম থেকে উঠছে, এখনো খেলতে যাবে এই জন্য। না তো ইরফান একটু এতক্ষণ ঘুমাইছে না, এখানে ঘুমাই হয়ে থাকতে চায় না।
ও দেখছে হচ্ছে মশা মারার ব্যাট, সেটার জন্য যাচ্ছে।
তো কালকে আমাদের বাসায় স্পেশাল গেস্ট আসবে, অনেক স্পেশাল।
ওরে তোর হাতে তো ঠান্ডা।
এই এই মানে ডিসেম্বরের লাস্টে আরো অনেক গেস্ট আসবে বলো আমাদের বাসায়। তো কাল সেটার জন্য অবশ্যই কালকের ভিডিওর অপেক্ষা করতে হবে, কে আসবে সেটা দেখার জন্য। আল্লাহ, আর আজকে যেহেতু আমার ডক্টর দেখানো ফুলফিল হয় নাই, আমার আবার যেতে হবে কয়েকদিন পরে, আমি আবার যাবো। আর এখানে দেখো মিকির আর alishaর ভিডিও কিভাবে বানানো হয়, পরে এগুলো ভয়েস দেওয়া হয়, এখন হচ্ছে বানানো হচ্ছে। আইটা আইটা আইটা। তো এখন ক্ষুধা লাগছে, যার জন্য এখন কিছু খাবো, যেটা হচ্ছে আমি ভাত খাবো না, কারণ শুটকি ভুনা করছে, আমার শুটকি ভর্তা ভালো লাগে বাট ভুনা ভালো লাগে না। এখন আমি যাবো রান্নাঘরে, যে হচ্ছে ব্রেড টোস্ট বানাবো, তারপরে খাবো, দেখি।
Bread toast, morning time, good morning.
হ্যাঁ Good morning না এখন আমি চাইছিলাম আজকে একবার সকালে উঠবো, কিন্তু আমার মাইয়ার, আমার তুত্তুরানি মাইয়ারা উঠে গেছে।
আমার জুতো পরো আগে।
ও উঠে গেছে দেখে মানে ওর সাথে সাথে আমার ঘুম ভেঙে গেছে, আমি উঠে গেছি। না
No no no.
তো এখন হচ্ছে alisha ওই যে দেখো ওর বাবার বুকের মধ্যে কেমন করে আছে। আর আমি এখানে সবকিছু রেডি করতেছি, এই যে এখানে অলরেডি আপা এগুলো রেডি করে রেখে গেছে। আমি হচ্ছে যেহেতু এখন একটা রেসিপি ভিডিও বানাবো, তোমরা যেগুলো হচ্ছে আমার পেজে দেখতে পারো। আমি তো বড় বড় করে পেঁয়াজ কাটছি, ছোট করে কেটে নিব। তো এগুলো সবকিছু এখন বিহাইন্ড the scene দেখতে পারবো এই ব্লগে। ছোট চাকুটা তো রাত অনেক হয়েছে, তুমি নিজেরটা নিজে করবো, সাথে সাথে তোমাদের রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করবো। এগুলো তোমরা আমার পেজ তিশুস ওয়ার্ল্ড এবং তিশুস ওয়ার্ল্ড ইউটিউব চ্যানেলও পেয়ে যাবা। আজকে প্রচুর মাথা ব্যথা করতেছে, একদম কফি বানাবো আর হচ্ছে এইটা কি বলে ব্রেড টোস্ট আর কফি, এই দুটো একদম সেই লেভেলের কড়া করে বানাবো কফিটা। কারণ আজকে কি মা আচ্ছা কেন
আমাকে রসুন দিতে পারো? লাল বন্ধু।
দেখো বাবু কি পারে দেখি মা, এই যে এই যে নাকে নাকে একটু নাকে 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 বেবি।
নাকা নাকি তো
এখন হচ্ছে ব্রেড টোস্টটা বানানোর জন্য এখন সবকিছু আগে রেডি করি, তারপরে সব বানাবো। আর আগামীকালকে কি আসবে বলো তো alisha? কালকে উফ কি আসবে বলো তো? বলো তো তুমি। মুখটা একটু মোছা দাও তো, বিস্কিট খাইছে এটা মুখে লাগে আছে। টাটা। না দেখো এখানে আসবে দেখো। কি হয়েছে? তুমি এগুলো রান্না বান্না করবে? হ্যাঁ সব রান্না বান্না করবে তুমি। হ্যাঁ এখন না এখন না, সব বড় হলো বড় হলে করবে মা। আমি alishaকে সব কাজ শেখাবো, সব কাজ ইনশাল্লাহ, যাতে ও সব কাজ নিজেরটা নিজে করতে পারে। হ্যাঁ কারণ ছেলে হোক মেয়ে হোক ডাক্তার হোক ইঞ্জিনিয়ার হোক, দিন শেষে রান্না বান্নাটা নিজের কাজটা করা জানাটা খুবই প্রয়োজন। কারণ অ্যাটলিস্ট নিজে কখনো একা থাকলে তখন না খেয়ে থাকতে হবে না। তাই ওকে সব কাজ আমি শিখাবো ইনশাল্লাহ একটু একটু করে। আর ওর কাজের প্রতি আগ্রহ আছে, এখনই ও সব কাজ করতে চাই যে দেখো না। ইয়া হ্যাঁ হ্যাঁ তুমি ডিম খাবে? আচ্ছা ঠিক আছে ডিম খাবে, আমি সিদ্ধ করে দিই তোমাকে ডিম। হ্যাঁ ওকে, দেখছো সব কিছু বলছে, ডিম সিদ্ধ করে দিব, তুমি খাবে? কিভাবে খাবে? হ্যাঁ কিভাবে খাবে? আমার কলিজা বাচ্চা, কলিজা বাচ্চার মুখে কিন্তু বিস্কিট লেগেছে বুঝছো? ঘুম থেকে ওঠার পর ওকে খাবার খাওয়ানোর পরে হাতে দিয়েছিলাম একটা বিস্কিট। কি মা? হ্যাঁ ডিম দিচ্ছি এখন, আমি ডিম তোমার জন্য সিদ্ধ দিয়ে দেবো। আচ্ছা বলে আচ্ছা। আমার পুটুস। আর আমি হচ্ছে এখানে আমাদের এই জানলার জন্য একটা অনেক সুন্দর অ্যাস্থেটিক একটা পর্দা অর্ডার দিছি, বাট যে পেজে অর্ডার দিছি ওনাদের নাকি এত অর্ডার থাকে মাশাআল্লাহ যে দিতে টাইম লাগে। দেখো নিচে নামে আবার উপরে উঠে, দেখো আমার কষ্ট হয় না। হ্যাঁ আমি ডিম সিদ্ধ দিয়ে দিচ্ছি এখন, দিচ্ছি পাতিল বের করে নি। আজকে একটা চায়ের কেটলি খুঁজলাম হচ্ছে কাচের কেনার জন্য, পাইলাম না। কালকে আমাদের বাসায় মেহমান আসবে, আবার শনিবার রবিবার বা সোমবার অন্য মেহমান আসবে। সেখানে সবকিছু গোছায় নিচ্ছি আমি। এই যে দেখো বাটি চেঞ্জ করতেছি, এই বাটিতে দিছি, ওই বাটিতে আগের বার ভিডিওটা বানাইছি, আর এগুলো রাখছি। এখন হচ্ছে রুটি টুটি সবকিছু বের করব। আর এটাও গোছায় নিচ্ছি, এটাও গোছায় নিচ্ছি, কফিও বানাবো। রান্নাঘরটা মোটামুটি গোছানো থাকলে হয় কি ওই ভিডিওগুলো একটু অ্যাস্থেটিক লাগে, যে এই মিনি ভ্লগ গুলো এখন তোমরা দেখতেছো। আর এই মিনি ভ্লগ গুলো বানানো নিয়ে আমরা এতটা ব্যস্ত ছিলাম যার জন্য দুই দিন কোনো ভ্লগ আপলোড দিতে পারি নাই, মানে মেইন ভ্লগের দিকে আর কি ওরকম মনোযোগটা নাই। যাই হোক আজকে এই জন্য একটা শেয়ার করতেছি, আবার কবে ভ্লগ দিব জানি না। তো এখন হচ্ছে আর বা এই ভ্লগটাও কবে আপলোড দিব সেটাও জানি না, দিতে পারি সকালে, নাও দিতে পারি, আমাদের স্টেশন নাই। এখন হচ্ছে এই করবো কি যেন বলে সবকিছু রেডি টেডি করে একটু বানাবো। এদিকে alishaর ডিমটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে, ছিলে একটু পরে ওর কাছে দিব। তো আগে বানাই না একটা। এই ভিডিওর পিছনে যে কি পরিমাণ পরিশ্রম দিতে হয় ভাই, এই একটা ভিডিওর পরিশ্রম দিয়ে মানে দশটা ইউটিউবে মেইন ব্লগ বানানো যায়। এগুলো অনেক পরিশ্রম দিতে হয়, আমার এই ফোনে অনেক কষ্ট হয়। তারপরেও তোমাদের সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য কষ্ট করতেছি, কারণ অনেক ভালোবাসা পাচ্ছি আমরা ওই ভিডিওতে আলহামদুলিল্লাহ। তো দেখা যাক এখন হচ্ছে এগুলো এটা বানাই। তো দেখো সবকিছু রেডি, এই যে ব্রেড টোস্ট, তারপরে কফি, সব রেডি। বাট এখানে দেখো ভিডিওতে আমি দেখাইছি দুইটা কফি কাপ, কারণ দেখতে সুন্দর লাগে ভিডিওতে কাপলদের জন্য, মানে দুইটা দুইটা। আর এটা হচ্ছে ইরফানের, আসলে এটা খাবো ইরফান, এটা খাবো আমি, কারণ আমি অল্প খাবো, কারণ কফি খেলে আমার ঘুম হয় না, বাট ঘুমটা খুব দরকার, কারণ আগামী কয়েকদিন আমার অনেক বেশি ব্যস্ততার মধ্যে যেতে হবে, আর ব্যস্ততার মধ্যে দিয়ে আসতেছি গত এক সপ্তাহ, তো এই জন্য হচ্ছে আমি কম খাবো। কিন্তু এখন তোমাদের দেখালাম, কিন্তু ভিডিওটা যারা দেখবে তারা কিন্তু ভাববে আমরা দুইজনের জন্যই বানাইছি, বাকিরা সব ঘুম, তারা তিনজন এখন খাবো। আর এখানে আসতে হচ্ছে দেখো সুন্দর করে ব্রেড, আমাদের তিনজনের যে কয়টা লাগে সে কয়টাই বানাইছি। আর আপার জন্য ব্রেড আছে এখানে, আপা কফি খায় না, তো এখন হচ্ছে আমরা এগুলা খাবো, সবকিছু বানানো শেষ। এখন ইরফান খেয়ে দেখো।
হ্যাঁ, পাউরুটি তো জোস হইছে।
হ্যাঁ হ্যাঁ, আমগো হাতে তো খাবি না।
<laughs> আজকে সে নতুন ফোন পাইছে, বুঝো না
খা নে।
হুম।
নতুন বিয়ে করা বউ ছাড়া কি আর কারোর হাতে খাবি?
কেমন হয়েছে?
কোনটা প্রশংসা, নতুন বউ নাকি ইয়ে কি জানি, নতুন নতুন মোবাইল নাকি পাউরুটি?
ভাইয়া ভাইয়া নতুন মোবাইল কেমন হয়েছে, নতুন মানে পাউরুটির রেসিপি কেমন হয়েছে?
পাউরুটি রেসিপি জোস হইছে, আর মোবাইল তো মোবাইল।
আর কফিটা খেয়ে দেখো, আমি তো এটা খেয়ে দেখছি জোস হয়েছে।
অসাম হইছে।
না সত্য কথা কো
না, আব্বুর কফি থেকে অন্তত অনেক ভালো হইছে। আব্বু যে কফি বানায়, তারপর থেকে আমার কফির নাম শুনলে ভয় লাগে যে আল্লাহ কি খাইবো কি খাইবো।
ভাই, আল্লাহ। তুমি একটু কফিটা খেয়ে দেখো তো কেমন লাগে তোমার কাছে।
গ্যাস্ট্রিক হবে।
হ্যাঁ
এটা খেয়ে এটা খেলে গ্যাস্ট্রিক হয়।
কিচ্ছু হবে না, খাও, খাইতে কইছে বদমতো খাও।
কিছু দাও নি।
উম এটা কি রেস্টুরেন্ট? টিস্যু দাও।
সিনেমাটিক।
পাউরুটি গুলো বানানোর সময় মনে মনে ভাবতেছিলাম যে মজা হইব, যতটুকু ভাবছি তার থেকে বেশি মজা হয়েছে।
তাই
ইয়েস।
কি
এটা খায় নি, এটা খাওয়ার পরবর্তীতে কি জানি একটা বেশি লাগতেছে, কিটা বেশি লাগতেছে
কি বেশি লাগতেছে? কি তিতা? একটু তোমাদের গুলো কফি বেশি পড়ছে, আমারটায় কফি কম দিছি, কফি মেট বেশি দিছি, আমারটা পারফেক্ট হয়েছে।
দেখি। তোমারটা পানির মতো লাগে, এটাই ঠিক আছে, পারফেক্ট।
ও তাহলে ওইটাই খাও।
অনেক মজা হয়েছে, ওয়াও।
জোস না? কিউট না?
চাকরি থাকবো না ভাই।
জোসনাকে
জোস
ঐশীর দৃষ্টি আকর্ষণ করতেছি।
ওই ঐশী ঐশীর লাগে নাই, ঐশী ঐশী পাল্টে লাগবি এত জলদি এইরকম তুই?
হ্যাঁ জোসনাকে।
ছি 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 ইরফান, ছি।
কালকে আমাদের সে গেস্ট আসবে জানো?
না।
কি
হ্যাঁ।
আল্লাহ, আমার কাছে এই কফিটা বেশি ভালো লাগছে। খা না কফি খা।
যে গেস্ট আসবে তাকে অনেক মিস করছি ভাই আমি এতদিন।
ভাই বলো না কি আসবে।
না বলবো না,
সারপ্রাইজ।
হ্যাঁ সারপ্রাইজ, কালকে ভ্লগে দেখতে পারবে।
জোস একজন মানুষ আসবে, সে হচ্ছে
আমার বন্ধু।
হ্যাঁ
আসলে মামার বন্ধু, মামার বন্ধু বেস্ট।
হ্যাঁ রাইট। এই মজা হয়েছে নাকি? তাহলে এই রুটিগুলো খাইতেছো না কেন?
দুনিয়াতে মজা তো কত কিছু আছে, সব খেলাম। কি
খাইলেই তো খাইলেন, একটু আস্তে ধীরে খাই।
আল্লাহ, এটা কি লজিক দিল কই ভাই। আর আমাদের অ্যাকোয়ারিয়াম দেখো, এটা আর এটা ক্লিন করা হয়েছে, এখন কি যে জোস লাগতেছে।
মাঝখানে পুরো মতো ভাই ঘুমায় দেখো,
আরে মন্টু কই? মন্টু, মন্টু ঘুমাইতেছে, যে অজ্ঞান হয়ে ঘুমাইতেছে এক কর্নারে। আর এখানে এই যে এই বড়টাও ক্লিন করা হয়েছে।
ছোটটা
হ্যাঁ, আর এখানে আছে মিকি মশাই। এই মিকি, মিকি ঘুমাইতেছে। হ্যালো মিকি, তো কথা বলো তো তুমি।
না, আমি কিছু কমো না। সবাই আমার ভিডিও দেখতে কও সবাইরে।
বাসায় আমার এক শত্রু আগে ছিল না, এখন যদি কেউ থাকে এই মিকি আছে।
কেন?
ওই যে আমার দশ টাকা ছিঁড়া লিখছে।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
ও দশ টাকা তো ছিঁড়ছে, পানি ব্যাগের যে হাল করছে পুরো মানচিত্র বানাই ফেলছে।
ও দশ টাকা তোমার ছিল?
ইয়েস,
আহারে, তোমার পেজে কত টাকা হয়েছে
প্রোফাইল।
বলবো না ভাইয়া,
প্রোফাইলে? থাক, নজর লেগে যাবে, লাখ লাখ টাকা হয়েছে।
বলা যাবে না।
আমি এত ভিডিও করতেছি কেন জানো? তুমি ভাবছো তোমাদের জন্য?
না,
ব্যাকগ্রাউন্ড গুলো এত সুন্দর লাগতেছে, আমার বাসাটা এত সুন্দর এর লিগা। সত্যি কথা কি? আর তোমার তোমার চ্যানেলে আবার কবে ভ্লগ আসবে হচ্ছে কি জানো? বৃহস্পতিবার।
বৃহস্পতিবার।
বলো তো বৃহস্পতিবার কি ভ্লগ পাবে সবাই? কথা বলো না কেন? এই ব্যাটার জ্বালায়, এই ব্যাটার জ্বালায় না আমি এডিটিং করতে পারি, না আমি ভিডিও দেখতে পারি। এক একদিন এক এক টপিক নিয়ে আমারে জ্বালায়।